বন্ধু শুভ সন্ধ্যা। প্রত্যেক দিনকার মতো আজকেও চলে এসেছি, কিন্তু বিশ্বাস করুন সকালে জলটা একটু কমেছিল, আবার যা বৃষ্টি হয়েছে প্রচুর জল হয়েছে। তাই একবার আপনাদেরকে সেই দৃশ্যটা, এটা আমার বাড়ির সামনের থেকে আমি অতটা জল পার করে এসে এখানে ভিডিও করছি। তা দেখুন ওই যে এই জল, আবার এখানে এতটা জল, আবার দেখুন এই নিয়েই যাচ্ছি, কিন্তু আর বাড়ির সামনে থেকে করলাম না, মানে এতটাই জল ছিল, এক হাতে ক্যামেরা আর এক হাতে ছাতা নিয়ে যেতে পারছিলাম না সেই জন্য। আর এই যে বজরংবলী বাবা, বাবাকে এখন দেখা যাবে না, পুরো জল, এই দেখুন পুরো উঠে গেছে জল, আপনারা দেখতেই পাচ্ছেন জল, এই দেখুন পুরো। এটা আমাদের বাড়ির সামনে পায়ের নিচ পর্যন্ত এসছিল, মানে একদম যে শুকিয়ে গেছে তাও না, কিন্তু পায়ের নিচ পর্যন্ত এসছিল। তারপরে কিন্তু আবার এই যা বৃষ্টি হলো, তারপরে আবার জল জমে গেল। কিন্তু কি করব, মহামায়ার লোভ যে বড় লোভ, তাই সেই লোভেই যাচ্ছি মাকে দর্শন করাতে। আর অবশ্যই আপনারাও এই ভিডিও দেখবেন, দর্শনও করবেন মাকে, জগৎ জননীকার। বাইরে ওপরে কিন্তু মেঘ ডাকছে একবার করে, ভয়ও আছে ভেতরে, ভয় যে না থাকা তা না। তা চলুন, মহামায়া যখন সঙ্গে আছেন তখন যা হয় হবে, মেনে নেব। কিন্তু তার মধ্যে আমার বাড়িতে ছেলে মেয়েরা কিন্তু ভীষণ রেগে গেছে, ভীষণ। মেয়ে ফোন করছে, জামাই ফোন করছে, ছেলে ফোন করছে, ছেলে বাড়িতে ভীষণ, মা কেন বেরোবে কেন বেরোবে। তাই যে দেখুন একবার একবার জলটা দেখুন, হ্যাঁ হিরো লাগছে, হিরো নাম্বার ওয়ান। তাই এইভাবেই যাচ্ছি, বেশ ভালো লাগে, বাড়িতে থাকতে ইচ্ছে করে না, বিশ্বাস করুন। আমার এমনিতেই আজকে মাথাটা ঘুরছে, তা যাই হোক মাথা ঘুরুক আর যাই হোক, ছেলে মেয়ে রিজু সবাই বকছিল, সেই বকাকে উপেক্ষা করে কিন্তু আমি চলে এলাম। কি ঠিক করেছি কি জানাবেন আমাকে। আর আমিও বুঝলাম যে না না ব্যাপারটা এতটাও বাড়াবাড়ি করাটা ঠিক না, এতটা জল ডিঙিয়ে না গেলেও চলে। আর কিন্তু আপনাদেরকে দেখাবো না মহামায়াকে, মহামায়ার নেশা আমার যেমনি আপনাদেরও তেমনি, এইটুকু আমি বুঝি। ছাতা কিন্তু এখনো খুলিনি, কেন বলুন তো, ছাতা খুললে আর আমি হাঁটতে পারবো না। কিন্তু বৃষ্টি পড়ছে, এই যে মহামায়ার ওখানটাও সামনেটাও জল আছে, এই জলগুলোই আপনাদেরকে দেখাবো বলে চলে এলাম সরাসরি। আর এখানটা একটু সামান্য জল আছে। আর মায়ের মন্দির কিন্তু আজ খুলে গেছে, আজ কিন্তু তাড়াতাড়ি যেতে পারলাম না, আপনারা কিছু মনে করবেন না এই জল ডিঙিয়ে। তাই চলুন, এখানে জল নেই, মহারানীর কাছে কি জল থাকে, মহারানী উনি। তাই চলুন, সামান্য একটু জল, বেশি না। যাই হোক, আমার এই ভিডিওটা দেখলে দাদা হাত দেখাচ্ছেন, হ্যাঁ শুভ সন্ধ্যা।
এই ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকে এই যে মহামায়াকে দেখাই, চলুন দর্শন করুন জগৎ জননী মাকে। অপূর্ব লাগছে মাকে, দেখুন। জয় ঠাকুর শিবকালীর। এই রূপ কি না দেখে থাকতে পারি ঘরের ভেতরে বলুন। এই যে আদ্যা শক্তি, আপনারা সবাই কিন্তু দর্শন করুন ভালো করে। এই যে ঠাকুর, চলুন জগৎ জননীর কাছে এবারে ছোট মন্দিরে দেখালাম। এই নিয়ে বেঁচে আছি, এই ভালো লাগা। মায়ের মন্দিরে আরতি চলছে, মুখার্জি বাবা আরতি করছেন। চলুন, এখানে নারায়ণেরও আরতি চলছে, তাই বিভিন্ন দিকে আরতি চলছে। এখন দুপাশেই মন্দির খোলা সব। আর এই যে এখানেও নারায়ণের আরতি চলছে। চলুন। আর এইভাবে আমিও গুটি গুটি পায়ে পৌঁছে গেলাম। আর এই যে এখানে আরতি চলছে, এই যে দাঁড়িয়ে আছে সবাই। আর মায়ের মন্দির আজকে আমার একটু লেট হয়ে গেল, যেহেতু জল মারিয়ে এলাম। দেরি হয়ে গেল আমার আজকে। চলুন মহামায়াকে দর্শন করুন মন ভরে। আরতি দুটোই হয়ে গেল, দুটোই হয়ে গেল। যা, মায়ের আরতি দুটোই হয়ে গেছে, দেখাতে পারলাম না বলে সরি সবাইকে। যাক, মাকে দর্শন করুন। হলুদ শাড়ি পরেছে আজ, দিদিদের শাড়ি পরেছেন মা। সবাই দর্শন করুন জগৎ জননীকে। আমিও চলে এলাম এই বৃষ্টির মধ্যে, বৃষ্টি বাদলার মধ্যে চলে এলাম, তাই অবশ্যই দর্শন করুন আর পারলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। টাটা।